আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো যা জানার পর আপনি বুঝতে পারবেন বর্তমানে ইউরোপের দেশগুলোর অভিবাসীদেরকে নিয়ে সিদ্ধান্ত এবং গেমের সর্বশেষ পরিস্থিতি। আগস্ট মাসের তেরো তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনারা এর মধ্যে অবগত রয়েছেন যে ভূমধ্যসাগর ব্যবহার করে অভিবাসীরা যেটা লিবিয়া থেকে গ্রিসে আসছিল, লিবিয়া থেকে গ্রিসে আসা অভিবাসী কমাতে গ্রিস সরকারের কঠোর সিদ্ধান্ত। এরপর থেকে এই রাস্তা ব্যবহার করে অভিবাসী আসা অনেকটা কমে গেছে। আর সামনের দিনগুলোতে আসলেও যে তারা কী ধরনের বিপদে পড়বে তার জন্য এই তথ্যটি জানা দরকার। গ্রিস সরকার সিদ্ধান্ত নিয়েছে যে যে সকল অভিবাসীদেরকে যারা লিবিয়া থেকে আসছে তাদেরকে আটক করা এবং তাদের নিজ দেশে পাঠানো পর্যন্ত তাদের পায়ে ব্রেসলেট পরিয়ে রাখা হবে। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে ট্র্যাকিং করার জন্য, তারা কি করছে, কোথায় যাচ্ছে, কি কি পরিস্থিতি ইত্যাদি পর্যবেক্ষণ। আর এটি নিঃসন্দেহে বড় একটি দুঃসংবাদ যেটা লিবিয়া থেকে গ্রিসে আসার পরিকল্পনা যারা করছেন সামনের দিনগুলিতে। এরই মধ্যে গ্রিস সরকার আগামী তিন মাসের জন্য যেটা আগের ঘোষণা অনুযায়ী নিবন্ধন বন্ধ রেখেছে যারা লিবিয়া থেকে আসবে। একইভাবে যে যে স্থানে আছে সেখান থেকে হস্তান্তর করা হচ্ছে না, যা ভিন্ন ধরনের একটি পরিস্থিতি তৈরি হয়েছে। ইউরোপীয় আদালত, ইউরোপীয় ইউনিয়ন এটার প্রতিবাদ জানালেও গ্রিস সরকার তাদের সিদ্ধান্ত থেকে সরে আসবে না তাই স্পষ্ট করেছে। এদিকে ভূমধ্যসাগর ব্যবহার করে যেটা লিবিয়ার উপকূলে বিপদগ্রস্ত দুটি অভিবাসী নৌকা থেকে তিয়াত্তর জন শরণার্থীকে উদ্ধার করেছিল জার্মানি এনজিও শিয়াওয়াচ। শিয়াওয়াচের সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, একজন নারী ছিলেন যিনি সন্তান সম্ভব, তার জীবন ঝুঁকিতে পড়েছিল। এগারো তারিখ সকালে একটি নৌকা থেকে সাতষট্টি জনকে তারা উদ্ধার করে। এই অভিযানটি লিবিয়ান কোস্ট গার্ডের একটি জাহাজের সামনে থেকে তাদেরকে উদ্ধার করতে হয়েছিল। এর আগে লিবিয়ান কোস্ট গার্ড তাদেরকে আটক করার জন্য হুমকি দিচ্ছিল। মূলত লিবিয়ান কোস্ট গার্ড তাদেরকে আটক করে নিয়ে যাওয়ার পর কি ঘটনা ঘটে তা আপনারা অবগত রয়েছেন। গত বছর লিবিয়ান কোস্ট গার্ড একুশ হাজার প্লাস অভিবাসীকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে আটক করেছিল, যাদেরকে আটক করার পর লিবিয়ার বিভিন্ন আটক কেন্দ্রে রাখা হয়, তারপর নির্যাতন করা হয়, যা এর মধ্যে আমরা সকলে অবগত রয়েছে। এদিকে এই পরিস্থিতিতে এনজিও সংস্থাটি নিষেধ করেছে তথাকথিত চুক্তির নামে ইতালির অর্থায়নে লিবিয়ান কোস্ট গার্ড এভাবেই ভূমধ্যসাগরের অভিবাসী নৌকাগুলোকে টার্গেটে পরিণত করছে আর তাদের বিরুদ্ধে প্রতিনিয়ত আক্রমণ করে থাকে। নৌকা ডুবিয়ে দেওয়া, নৌকা আটক করে নিয়ে যাওয়ার পাশাপাশি অভিবাসীদেরকে নির্যাতন করা সহ নৌকা ডুবিয়ে দেওয়ার কাজ পর্যন্ত করে থাকে, যেটা বিভিন্ন ভিডিও ফুটেজে নিশ্চিত হওয়া যায়। এদিকে গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক শরণার্থী মরক্কো থেকে স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা নিয়ে টান টান উত্তেজনা চলছে। এই অঞ্চলটিতে অভিবাসী বাধা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে মরক্কোর কিশোর, যেটা বারো থেকে চোদ্দ বছর বয়সী নাবালক শিশুরাই সাঁতার কেটে এই অঞ্চলটি অতিক্রম করে স্পেনের দ্বীপটিতে প্রবেশ করে থাকে।